ওম শ্রী পরমাত্মনে নমঃ। গীতা যথার্থ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিসর্জ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতায়ুৎসবা মামক পাণ্ডবস্যৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রের যুদ্ধার্থে একত্রিত হওয়া আমার ও পাণ্ডুপুত্রগণ কি করল? প্রশ্ন ১, কোন স্থানের নাম কুরুক্ষেত্র, তাকে ধর্মক্ষেত্র বলা হয় কেন? মহাভারতের বনপর্বের ৮৩তম অধ্যায়ে এবং শৈল পর্বের ৫৩তম অধ্যায়ে কুরুক্ষেত্রের মাহাত্ম্যের বিশেষ বর্ণনা পাওয়া যায়। এই স্থানটি সরস্বতী নদীর দক্ষিণ ভাগ এবং দৃষদ্বতী নদীর উত্তর ভাগের মধ্যে অবস্থিত। কথিত আছে এটি দৈর্ঘ্যে ও প্রস্থে ৫ যোজন করেছিল। এটি অম্বালার দক্ষিণে এবং দিল্লির উত্তরে অবস্থিত। বর্তমানেও এই স্থানটি কুরুক্ষেত্রের নামে সুপ্রসিদ্ধ। এর অপর নাম সমন্ত পঞ্চক। শতপথ ব্রহ্মাদি শাস্ত্রে বলা হয়েছে যে এই স্থানে অগ্নি, ইন্দ্র, ব্রহ্মা প্রমুখ দেবতা তপস্যা করেছিলেন। রাজা কুরুও এখানে তপস্যা করেছিলেন। এখানে মৃত্যুপ্রাপ্ত ব্যক্তির উত্তম গতি লাভ করে। এছাড়াও আরও কিছু কারণ আছে যার জন্য এই স্থানকে ধর্মক্ষেত্র বা পুণ্যক্ষেত্র বলা হয়। প্রশ্ন ২, ধৃতরাষ্ট্র মামকা পদটি কাদের উদ্দেশ্যে প্রয়োগ করেছেন এবং পাণ্ডবা পদটিও কাদের উদ্দেশ্যে, সেই সঙ্গে সমাবেতা ও ইউৎসবা বিশেষণ ব্যবহার করে কি অকুর্বত বলেছেন, তার তাৎপর্য কী? মামকা পদটি ধৃতরাষ্ট্র নিজের পক্ষীয় সমস্ত যোদ্ধা এবং দুর্যোধন সহ তার ১০০ পুত্রের জন্য ব্যবহার করেছেন এবং পাণ্ডবা পদটি যুধিষ্ঠিরের পক্ষের সমস্ত যোদ্ধাসহ যুধিষ্ঠিরের পঞ্চভ্রাতার জন্য ব্যবহার করেছেন। সমাবেতা এবং ইউৎসবা বিশেষণ দ্বারা এবং কিম অকুর্বত পদটি বলে ধৃতরাষ্ট্র বিগত ১০ দিনের ভীষণ যুদ্ধের পূর্ণ বিবরণ জানতে চেয়েছিলেন। যে যুদ্ধের একত্রিত এই সব যোদ্ধারা কিভাবে যুদ্ধ শুরু করলেন, কে কিভাবে কার প্রতিদ্বন্দ্বী হলো, আর কে কার দ্বারা কিভাবে কখন মৃত্যুবরণ করলেন ইত্যাদি। পিতামহ ভীষ্মের পতন হওয়া পর্যন্ত যুদ্ধের ভয়াবহ বিবরণ ধৃতরাষ্ট্র পূর্বেই শুনেছিলেন। তাই তার প্রশ্নের তাৎপর্য এই নয় যে তিনি যুদ্ধের কোনো খবর না থাকায় জানতে চান যে ধর্মক্ষেত্রের প্রভাবে তার পুত্রদের বুদ্ধির সূর্যে গেছে কিনা, কিংবা তারা পাণ্ডবদের রাজ্য প্রত্যার্পণ করে যুদ্ধ বন্ধ করেছেন কিনা, অথবা ধর্মরাজ যুধিষ্ঠির কি ধর্মক্ষেত্রের প্রভাবে প্রভাবিত হয়ে যুদ্ধের নিবৃত্ত হয়েছেন, নাকি দুই পক্ষের সেনাবাহিনী এখনও দাঁড়িয়ে আছে, যুদ্ধই হয়নি, অথবা যুদ্ধ আরম্ভ হয়ে থাকে তার পরিণাম কি হলো ইত্যাদি।